আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা। অতএব কোরআনিক জীবনের যে হিসাবপত্রগুলি, এই হিসাবপত্র একটা একটা পৃষ্ঠা উল্টাই সবই দেখবেন যে তার মধ্যে সমস্যার সমাধান সবই রয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। আহলে হাদিসের আহলে হাদিসের বন্ধুরা শোনেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। এক আয়াতে আপনাদের জীবনের সকল প্রশ্নের সমস্যার সমাধান এক আয়াত শরীফে। আল্লাহ পাক বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যা নিয়ে আসছে, যা বলছে মানো, যা নিষেধ করছে তা থেকে নিজেকে পরহেজ করো। এক কথাই সব শেষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ের রাশিদিন আল মাহদিন। অর্থ কি? খোলাফায়ে রাশিদিন যারা হেদায়েত প্রাপ্ত, হেদায়েতের মধ্যে আদুল ন্যায় পরায়ণ তারা। আব্দু আলাইহা বিন নওয়াজেস, এমন করে দাঁত দিয়ে কামড়িয়ে আঁকড়িয়া ধরে রাখো তাদের সিদ্ধান্তকে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য মানিকগঞ্জ দরবার শরীফের স্লোগান হলো আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, তাজকিয়া নফসের আলো, বায়াতের আলো, জিকিরের আলো। সে আলোচনা নিয়ে আমরা সামনে আমরা আগাইতেছি। আর আজকে যারা উপস্থিত হয়েছেন আজকে যারা উপস্থিত হয়েছেন আমাদের এখানে এবার হাতে প্রায় লিস্টে আসছে বা তিন থেকে চার হাজার নতুন উলামা একরাম আসতেছে। মাদ্রাসার ইমাম, খতিব, প্রিন্সিপাল, মুহাদ্দিস, শেখুল হাদিস ওনারা আসতেছেন। আমাদের কিছু অতিরিক্ত বিধি ব্যবস্থা করতে হবে এবং আমাদের দরবারের সাথে সম্পৃক্ত যত উলামা একরাম আছেন তারাও তো এখানে সমবেত হবে। আর এইবার Bissho Iztema র মানুষের সংখ্যা হয়তো দ্বিগুণ হওয়ার সম্ভাবনা আছে।
দ্বিগুণ হওয়ার সম্ভাবনা আছে, হবে আল্লাহ জানেন। আমরা বলবো সম্ভাবনা আছে, হইলে হইতে পারে, না হলে নাও হইতে পারে, ভাবে বোঝা যায় আর কি। তবে রেকর্ড সঙ্গে গোলাম একরাম ওলামে দিন তারা আসবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওহ নবিয়োं में रहमत लक़ब पाने वाला, मुरादी गरीबों के बरलाने वाला। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। फकीरों का मलजा ज़ैफ़ों का मावा, यतीमों का ओली गुलामों का मौला। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যারা পারেন একটু বসেন। দুই বেলা সবক জিকির, দুই বেলা কোরআন শরীফ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে, মনে থাকবে কার কার? আল্লাহু আকবার। হাত নামান, মনের বুঝাবেন। আমাদের এখানে গতানুগতিক কোনো ওয়াজ বয়ান হয় না। ওয়াজ করা এক জিনিস, তাফসির করা এক জিনিস, তাফসির নিজে জীবনে বাস্তবে রূপ দেওয়া আলাদা এক জিনিস। ওয়াজ করা এক জিনিস, মানুষ গঠন করা আলাদা এক জিনিস। ওয়াজ শুনে মানুষে বলবে কি ওয়াজ, কি বয়ান বক্তৃতা, কি সুন্দর শুনলাম, জীবনের হবে না, লাভ কি আছে? কাজে এখানে কিছু বিচ্ছিন্ন কথা হয়, দরকার প্রয়োজনীয় কথাগুলি এখানে হলো হয়। আপনাদেরকে সৈনিক বানানোর চেষ্টা করা হচ্ছে।
নবীর সৈনিক, আল্লাহ সৈনিক যেন আপনারা হন, সেই সৈনিক। মনেরে বুঝাবেন মন যে যার সাথে মহব্বত রশির বন্ধন দিছি, ভালোবাসার বান দিছি, সে যেভাবে বলবে ওইভাবে করব। এটা মনকে বুঝাইতে হবে। দুই বেলা জিকির, দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় যদি করতে পারেন তিনটি জিনিস একসঙ্গে, তাহলে এই তিনটার একটা শক্তি আছে, এই শক্তিতে আপনাকে টান শুরু করবে। বাদ বাকি ইসলামী জীবন জিন্দিগির আরো আছে, ওগুলা এটা করেন আস্তে আস্তে ওইটা আস্তে আস্তে হয়ে যাবে। সব একসাথে মিলা করেন আপনি পারবেন না। দুবেলা কোরআন শরীফ পড়েন, দুবেলা জিকির করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তো মুনকার অর্থাৎ নিষিদ্ধ কাজগুলি আর অশ্লীলতা এবং নিষিদ্ধ শরীয়তের বিরুদ্ধে নিষিদ্ধ কাজগুলি নামাজ আপনাকে ফিরিয়ে আনবে, অশ্লীলতা থেকে ফিরিয়ে আনবে। মেলাই কিছু। দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত করেন, কোরআন শরীফ সাফাত করে জান্নাতে নেবে। জিকির করেন, আল্লাহর কুদরতের হাতে আল্লাহ হেফাজত করবে। হয়েই গেল মোটামুটি। এক লোক আসছেন, আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, অমুকে চুরি করে, শরীয়তের বাইরে সব কাজ করে, আবার সে নামাজও পড়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। আয়াত শরীফ নাজিল হয়ে গেল, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, নামাজ যে পড়বে, আদায় করবে, এ নামাজ তাকে নিষিদ্ধ কাজ এবং অশ্লীলতা থেকে তাকে হেফাজত করে আনবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চুপ থাকো, নামাজ পড়তে দাও। কিছুদিন পরে সে লোক বলতেছে, হ্যাঁ রাসূলুল্লাহ, তার সমস্ত পাপ গুনাহ থেকে সে হেফাজত হয়ে গেছে। তার মানে নামাজেই তাকে ফিরিয়ে আনছে। নামাজ পাহারা দেয়, কোরআন পাহারা দেয়, জিকির পাহারা দেয়। নিজের এই দেহ ঘরটাকে দরজা ব্যাগ খুলে রাখেন, প্রহরী নিযুক্ত করবেন না, পাহারাদার নিযুক্ত করবেন না। কোরআন শরীফ যখন তেলাওয়াত করেন, আপনার একটা পাহারাদার নিযুক্ত হয়ে যায়।
সূরা হাশর সকাল বিকাল তেলাওয়াত করেন, সত্তর হাজার পাহারাদার আল্লাহ পাক নিযুক্ত করে দেন। নামাজ পড়েন, এটাও একটা পাহারা দেয় আপনাকে, হেফাজত করে পাহারা দেয় আপনাকে। এগুলো হলো আপনার পাহারাদার। আর এগুলো যদি না করেন আপনার পুরা দেহের পাহারাদারি নাই কোনো। পাহারা আপনাকে কে দিবে? আপনার ইলম নাই, ইলম থাকলে ইলম পাহারা দিত, ইলম নাই এখন কি করবেন? একজন আলেম ব্যক্তির কাছে বায়াত মুরিদ দিয়েছেন, একটা পাহারাদার হইছে। জিকির করেন পাহারাদার হইছে, নামাজ পড়েন পাহারাদার হইছে, কোরআন শরীফ তেলাওয়াত করেন পাহারাদার হইছে। এ তো পাহারা। বায়াত যখন হচ্ছেন পাহারাদার হইছে না? আপনারা খোঁটার সাথে বাঁধছেন না নিজেকে? বাঁধছেন দেখেই তো আজকে মাহফিলে আসছেন, মনে টানছে না যাওয়ান লাগবো, আসছেন দেখেই তো অনেকগুলি কথা শোনা সম্ভব হইল, একটু সোয়াব হইল। যদি বান না বানতেন, পাহারাদার নিযুক্ত না করতেন, তাহলে কি হইতো? তাহলে পরে হইতো না। মানুষের মানুষের দেহের মধ্যে এতগুলা ঘাট, সবটির পাহারা দরকার। তাহলে আপনি কোরআন শরীফ তেলাওয়াত করেন, এই চোখের জন্যে পাহারা হয়ে যাবে। আল্লাহর জিকির যখন করবেন, ইদা যাকার আল্লাহ খানাসা, আপনার অন্তরে দিলের মধ্যে শয়তান ওয়াসওয়াসা দিত, ওই শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না। জিকির আপনার কলবের জন্য পাহারাদার হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ যখন আদায় করবেন, রুকু দিবেন, সেজদা দিবেন, হাত পড়বে সেজদা স্থানে, কপাল পড়বে সেজদা স্থানে, হাত দ্বারা যত দোষ ত্রুটি অপরাধ গুনাহ যা করতেন আপনি, এই হাতগুলির পাহারাদার নামাজ হয়ে যাবে। পার পাহারাদার নামাজ হয়ে যাবে, হাতের পাহারাদার নামাজ হয়ে যাবে। নামাজ যদি পড়েন, জিকির করেন, কোরআন শরীফ যদি তেলাওয়াত করেন, আপনার এই অঙ্গগুলির পাহারাদার হয়ে যাবে। আর অন্তরে অন্তরে যে দোষ অপরাধের কথা চিন্তা করেন, আল্লাহর জিকির করলে ওই অন্তরের গুনাহগুলিও আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আরো লতিফা দেহের মধ্যে আছে, আরো লতিফা আছে, বড় বড় কিছু লতিফা, ছয় লতিফা, ছয় লতিফা, নফস, সির, খফি, আকফা, রুহ, কল্ব।
ছয় আব আতশ খাক বাত আগুন মাটি পানি বাতাস নফসের খুফি আকফা রুহু কলব, ছয় লতিফা, আর হলো চার লতিফা, দশ লতিফা। জোরে কোন ঠিক কিনা? দশ লতিফা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তরিকায়, ছয় লতিফা হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আমরা সৃষ্টিয়া ছাবিরিয়া ওই ছাবিরা তরিকার মধ্যে যেই জিকির করি সেটা হলো ডান দিকে রুহু, বাম দিকে হলো কলব। এক লতিফার জিকির করি অর্থাৎ কলব লতিফার। জোরে কোন সুবহানাল্লাহ। এই দেহের মধ্যে যতগুলি লতিফা আছে, কলব লতিফা হলো সবচেয়ে বড় লতিফা, এটা হলো সমুদ্র লতিফা। ডানে বামে যতগুলো লতিফা আছে এগুলা হলো নদী খাল বিল। এই সমুদ্র লতিফার মধ্যে যখন ঝড় উঠবে, পানির যখন পানির ছাড় যখন হবে, এই কলব লতিফার সমস্ত আলোগুলি নূরগুলি বাকি চারটা ছয়টা লতিফার মধ্যে প্রতিভাত হবে, প্রবাহিত হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। এটাকে ভাগ করা হয়েছে। নাভির থেকে নিচ পর্যন্ত হলো দুনিয়া, এটা হলো আপনার রুহের আত্মার জগতে গেল এইটা। এখান থেকে হলো এই হা হুত লা হুত পর্যন্ত চলে যায়। তিনটা অংশকে বিভক্ত করা হয়েছে। এটা জ্ঞানরূপ স্বরূপ মানুষের বাহ্যিক জ্ঞান, আর আরেকটা হলো আরেকটা হলো তার স্বরূপ যেটা রুহের আত্মার জগতের সাথে সম্পর্কিত, আর এটা হলো দুনিয়ার সাথে সম্পর্কিত। তিনটা অংশে ভাগ করা হয়। এই জন্য বলা হয় আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। ঘরের ওপর তালায় কোট কাচারি, মাঝের তালাই রয় ব্যাপারী। ওপর তালায় কোট কাচারি, ঘরের ওপর তালায় কোট কাচারি, মাঝের তালাই রয় ব্যাপারী, নিচের তালায় কর্মচারী ধ্যান করে প্রেমের মেলা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা।
ঘরের নয় দরজায় নয়জন দাঁড়ি বেড়াই সদা ঘুরি, ছয় ডাকাতে জাগিল ঘরে কখন করে চুরি রে, কখন করে চুরি। ঘরের মনি কোঠায় দিয়া চাবি, মনের সুখে নিদ্রা যাবি, মনি কোঠায় দিয়া চাবি, ঘরের মনি কোঠায় দিয়া চাবি, মনের সুখে নিদ্রা যাবি। যাবে ছয় ডাকাতের ভয়ে ভাবনা, সুখে রবি মন কালা, ঘরখানা হয় তিনতলা। আট কুঠুরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। চোখ একটা লতিফা, এটাও একটা দরজা। নাক, চোখ, কান, মুখ, এরপরে মানুষ শারীরিক সে সমস্যা থাকলে সমস্যাগুলি মিটায়, বাথরুম ওয়াশরুমে যায়, এটাও একটা দরজা, এটাও একটা রাস্তা। তো কয়টা হইল? ওই দেখেন গুণা ছয়টাই হচ্ছে। এগুলো সবই হলো গুনাহ, পাপের হলো রাস্তা। এগুলোকে বন্ধ করতে হবে, এগুলো সবই রাস্তার মধ্যে প্রহরী নিযুক্ত করতে হবে। প্রহরী নিযুক্ত করবেন না, প্রহরী নিযুক্ত করতে হবে। এই জন্যই গজলটা হলো বান্দা। মূল দেহটাকে তিন অংশ ভাগ করছে। এরপর ওই যে ঘরের নয় দরজায় নয়জন দাঁড়িয়ে বেড়াই সদা ঘুরি, ছয় ডাকাতে জাগিল ঘরে কখন করে চুরি। ছয় ডাকাতে জাগিল ঘরে, ঘর মানে তোমার দেহ, ছয় ডাকাত হলো তোমার চোখ এক ডাকাত, নাক এক ডাকাত, কান এক ডাকাত, এটা এক ডাকাত, বাথরুম প্রস্রাবখানার রাস্তা দুইটা, এটাও হলো দুই ডাকাত। তো ছয় ডাকাত হয়ে গেছে। ছয় ডাকাতে জাগিল ঘরে কখন করে চুরি। তোমার এই ঘরে চুরি হয়ে যেতে পারে, তোমার চরিত্রহীনতার কাজ হতে পারে, সাবধান হয়ে যাও, প্রহরী নিযুক্ত করো। আর এগুলো সব যখন তালা মারবা, আটকে যখন দিবা, এই জন্য বলা হয়েছে ঘরের মনি কোঠায় দিয়া চাবি, মনের সুখে নিদ্রা যাবি, যাবে ছয় ডাকাতের ভয় ভাবনা, সুখে রবি মন কালা, ঘরখানা হয় তিনতলা। এই ছয়টা ঘাটের মধ্যে যখন তুমি তালা মারলা, লব্বে বন্দে চশমে বন্দে গুছে বন, তালা মারো চোখে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না ইয়াহফাজনা ফুরুজাহুন্না। সুবহানাল্লাহ। ও নবী, পুরুষদেরকে বলে দিন তারা যেন পরনারী থেকে নিজেদের চক্ষুকে অবনত করে রাখে, নিম্নগামী করে রাখে, অর্থাৎ চোখের মধ্যে যেন তালা মারে। আর মমিনা মহিলাদেরকে বলে দিন তারাও যেন পরপুরুষ থেকে নিজেদের চোখটাকে নিম্নগামী করে রাখে, ওদের চোখেও যেন তালা মারে। এই ছয় ঘাটে তালা মাইরা সুখে আলা ঘুম পারো, সুখে ঘুম পারো। যতবার করিবে হরণ ততবার লইবি জনম। হরণ করো না, জনম নিবে। এ কথার উত্তরটা খাসাইসে কুবরার মধ্যে পাবেন আপনারা। হরণ করো না, জনম নিবে, তার মানে হাদিস শরীফের মধ্যে আছে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই ব্যক্তি একবার গুনাহ যে করে দশ বার গুনাহ করার প্রবণতা তার বেড়ে যায়। যতবার করিবে হরণ ততবার লইবে জনম। পাইছেন? হরণ করছেন, জনম হয়েছে, হাদিস শরীফ। আর হরণ থেকে যদি বন্ধ থাকেন জনম আর লিবে না। তার মানে হাদিসের মধ্যে আসছে, যেই ব্যক্তি কোনো গুনাহ অপরাধের কাজ একবার যদি বিরত থাকে সে দশটা সওয়াব পাবে। ইবাদত বন্দিগিতে এত মজা আল্লাহ পাক তাকে দিবেন, অতীত জীবনে এরকম মজাই সে পায় নাই। এলা পাইছেন? যতবার করিবে হরণ ততবার লইবে জনম। অর্থ কি? হরণ বাদ দেন, জনম বন্ধ হয়ে যাবে ইচ্ছাকৃতভাবে। তার গুনাহ থেকে ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। নিজ প্রবৃত্তিকে যে ব্যক্তি দমন করলো, মাওয়া নামক জান্নাত আল্লাহ পাক তাকে দিয়ে দিল। কাজে এই জায়গাগুলি, এই দরজাগুলি আটকায় বন্ধ তালা যদি দিতে পারো, মনে সুখে নিদ্রা যাইবা, তোমার সুখের কোনো অন্ত নাই। এটা তালা দেওয়াটা খুব কষ্ট, খুব কঠিন একটা কাজ।